রুয়ান্ডা ডিফেন্স ফোর্সের chief of defence staff general M K Mubarak আজ সেনা সদরে বাংলাদেশ সেনাবাহিনী প্রধান জেনারেল এস এম শফিউদ্দিন আহমেদ এর সাথে সৌজন্য সাক্ষাৎ করেন। সাক্ষাৎকালে তারা পারস্পরিক কুশলাদি বিনিময় ছাড়াও দুদেশের মধ্যে বিদ্যমান সুসম্পর্ক ও ভবিষ্যৎ অগ্রযাত্রায় সহযোগিতার বিভিন্ন বিষয়ে আলোচনা করেন। সেনাবাহিনী প্রধান তার সাথে সাক্ষাৎ করার জন্য রুয়ান্ডার চিফ অব ডিফেন্স স্টাফকে ধন্যবাদ জানান। সেনাবাহিনী প্রধানের সাথে সাক্ষাতের পূর্বে রুয়ান্ডা ডিফেন্স ফোর্সের chief of defence staff general M K Mubarak শিখা অনির্বাণে পুষ্পস্তবক অর্পণ করেন। অতঃপর সেনাকুঞ্জে সশস্ত্র বাহিনীর একটি চৌকস দল তাকে গার্ড অফ অনার প্রদান করেন এবং সেখানে তিনি একটি গাছের চারা রোপণ করেন। উল্লেখ্য, গত এগারো জুন দুই হাজার চব্বিশ তারিখে রুয়ান্ডা ডিফেন্স ফোর্সের chief of defence staff general M K Mubarak পাঁচ দিনের সরকারি সফরে বাংলাদেশে আগমন করেন। তার এই সফরকালে তিনি মিরপুর সেনানিবাসে ন্যাশনাল ডিফেন্স কলেজ পরিদর্শন, বঙ্গবন্ধু মিলিটারি মিউজিয়াম পরিদর্শন, রাজেন্দ্রপুর সেনানিবাসে বাংলাদেশ মেশিন টুলস ফ্যাক্টরি ও Bangladesh Institute of Peace Support Operation training পরিদর্শন এবং কক্সবাজার এরিয়া পরিদর্শন করবেন। এই সফর বাংলাদেশ ও রুয়ান্ডার মধ্যকার পারস্পরিক সম্পর্ক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা করা যায়।
এমইটিভি, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।